টানা ভারী বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যা ও ভূমিধসে মেক্সিকোর দক্ষিণ পূর্বে ও মধ্যাঞ্চলে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একচল্লিশ জনে। দুর্গত এলাকা থেকে হাজার হাজার মানুষকে উদ্ধারে কাজ করছে সেনাবাহিনী। এখনও অন্তত সাতাশ জন নিখোঁজ রয়েছেন। সবচেয়ে ভয়াবহ চিত্র দেখা গেছে ভেরাক্রুজ রাজ্যের তেল সমৃদ্ধ শহর পোজারিকায়। শহরের নিম্নাঞ্চলে বসবাসকারী শ্রমজীবী মানুষদের অনেকেই পানির ঢল দেখার আগেই শুনতে পেয়েছিলেন বন্যার আগমনী শব্দ। বিশেষ করে যখন গাড়িগুলো কাজোনেস নদীর তীর থেকে বেরিয়ে আসা পানির স্রোতে ধাক্কা খেয়ে ভেসে যাচ্ছিল। শুক্রবার দশই অক্টোবর ভোরে হঠাৎ নদীর পানি বেড়ে গিয়ে বারো ফুট অর্থাৎ চার মিটার উঁচু ঢলে রাস্তায় তলিয়ে যায়। শনিবার সকালে পানি নামলেও শহরে রয়ে যায় শুধুই ধ্বংসস্তূপ। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকা গাড়ি, গাছের মাথায় ঝুলে থাকা যানবাহন, এমন একটি পিকআপ ট্রাকের ভেতরে পাওয়া যায় একটি মৃত গোড়া, সবই প্রাকৃতিক দুর্যোগের ভয়াবহতা প্রকাশ করে। বিপদ সংকেত না থাকায় সময় মতো সতর্কতা পায়নি অনেকে। তবে কিছু বাসিন্দা কয়েক ঘন্টা আগে পানি আসার আভাস পেয়ে ঘর ছাড়েন। ভূমিধস ও জলাবদ্ধতায় মেক্সিকো জুড়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে তিন লক্ষাধিক ব্যবহারকারী। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে বিদ্যুৎ ফেরেনি এখনও। পোজারিকার কালো কর্দমাক্ত রাস্তাগুলোয় ভারী যন্ত্রপাতির শব্দের মুখর হয়ে ওঠে রাত নামতেই। বিদ্যুৎ বা সেনাবাহিনীর উপস্থিতি না থাকলেও স্থানীয়রা নিজ নিজ বাসা ও ব্যবসা প্রতিষ্ঠান পরিষ্কার করতে মরিয়া হয়ে কাজ করছিল। কর্তৃপক্ষ জানায়, এই দুর্যোগের মূল কারণ ক্রান্তীয় ঝড় প্রিসিলা এবং মেক্সিকোর পশ্চিম উপকূলে অবস্থান্তর আরেকটি ঝড় রেমন্ড। প্রিসিলা পূর্বে একটি হারিকেন ছিল, যা এখন ডেকে আনছে ভারী বৃষ্টিপাত ও দুর্যোগ। সরকার জানিয়েছেন, ক্ষতিগ্রস্ত এলাকায় সহায়তা পৌঁছাতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। এর মধ্যে উদ্ধার সরঞ্জাম ও যানবাহন সেখানে পাঠানো হয়েছে। গৃহহীন লোকজনের জন্য আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে।